Hello everyone, good morning. তো দেখো আজ প্রচণ্ডই কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না সত্যি কথা বলতে, প্রচণ্ড পরিমাণে কুয়াশা। এখন ঘড়িতে 9টার মতো বাজে, তাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমার দাদাভাই জাস্ট বেরিয়ে গেল, খুব কাছেই তাই দেখা যাচ্ছে না, মানে এতটাই কুয়াশা। আজকে রোদ উঠবেও না, এমনিতেই ব্যালকনিতে খুব একটা রোদ পড়ে না এই সাইডটায়, তারপরে তো প্রচণ্ডই কুয়াশা। ভাবলাম এতটাই কুয়াশা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, এই জন্য বললাম।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো সুন্দর একটা সকালে সবাইকে সুপ্রভাত জানিয়ে ভিডিওটা শুরু করলাম। না না, এখন কিন্তু ভোর একদমই নয়, 5টা বা 6টা একদমই বাজে না, এখন কিন্তু সকাল 9টার মতো বাজে। তো 9টার অবস্থায় তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, তাহলে বুঝতেই পারছো ভোরবেলায় আরও কেমন অবস্থা ছিল। তো তোমার দাদাভাই জাস্ট বেরিয়ে গেল আর চারিদিকে ঘন কুয়াশায় যেন দেখাই যাচ্ছে না।
হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। এখন ঘড়িতে 1:30টার মতো বাজে। তো আজ বৃহস্পতিবার, তোমার দাদাভাই তো ডিউটিতে বেরিয়ে গেছে। তো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করা হয়নি। কাল সন্ধ্যার সময় ডিউটি থেকে আসার পর তোমার দাদাভাই একটা জিনিস নিয়ে এসছে, যেটা আমার খুব মানে পছন্দের একটা জিনিস, আমি বলেছিলাম আনতে। যাই হোক, দরকার ছিল, ওটা ঘরে ছিল না সেভাবে, তোমাদের সঙ্গে শেয়ার করি, দাঁড়াও। এই সিংহাসনটা কালকে তোমার দাদাভাই এনে দিয়েছে ডিউটি থেকে আসার পর, আগে মানে বানাতে দিয়ে এসেছিলো। আমি ফোনেই দেখেছিলাম, মোটামুটি সেম না, একটু আলাদা করে, মানে কিছুটা আইডিয়া নিয়ে ওরকম করে বানানো। তো নতুন সংসার তো বলেইছিলাম তোমাদের সঙ্গে, সেভাবে আস্তে আস্তে গোছাতে মানে টাইম লাগে, গোছানোর তো শেষ নেই, তারপরেও যেটুকু দরকার সেটুকু গোছাতেও টাইম লাগে, কিন্তু তার মধ্যে যেসব দরকারগুলো আগে মানে খুব এমার্জেন্সি হয়ে যায় সেগুলো করতে হয়েছে, এই জন্য এটা একটু দেরি হয়ে গেছিলো। তো এখানে আমি ঠাকুর পাতাবো, কিন্তু সেভাবে এখন যে পুজো করে কিছু করতে পারবো সেরকম না, আমার মতো করে আমি পাতিয়ে রাখবো, সময় সুযোগ হলে পুজো করবো, কারণ সবটাই বুঝতে পারছো, সোনা যেহেতু ছোটো সেভাবে তো কিছু করা সম্ভব না। তো এমনি জাস্ট ঠাকুর বসিয়ে দেবো, আর সময় সুযোগ হলে পুজো করবো। হ্যাঁ বাবা, তো এই আর কি। কেমন হয়েছে বলো। মানে সংসারের প্রত্যেকটা জিনিসই খুব মেয়েদের কাছে আশার বা স্বপ্নের থাকে, সেগুলো নিজে হাতে গোছালে তো ভালোই লাগে, সেটাই করছি একটু একটু করে। কি বাবা, তো তোমার দাদা ভাই সাথে আছে বলেই হয়তো বা আস্তে আস্তে করতে পারছি, এই জন্যে খুব ভালো লাগে যখন একটা একটা করে জিনিস করা যায়। তো এইটাই আর কি, এখন এটা গুছিয়ে দেবো, চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো তারপরে। তো দেখো এই যে আমি ঠাকুর সাজিয়ে নিয়েছি পরিষ্কার করে আর কি, সব সাজিয়ে রেখেছি গুছিয়ে। পরে আস্তে আস্তে অন্যান্য ঠাকুর রাখবো, ইচ্ছা আছে, কিন্তু এখন যেগুলো ছিল সেগুলোই ঠিকঠাক পরিষ্কার করে, ওগুলো প্লাস্টিকের মধ্যে ছিল তো সেগুলো খুলে সব রেখে দিয়েছি। ভালোই লাগছে বেশ এখন দেখতে, তাই না?
সিংহাসনে ঠাকুর ঠিকঠাক করে সাজিয়ে না রাখলে না ভালোও লাগে না মনটা, যাই করি না কেন। এর মধ্যে সব কিছু রেখে দিয়েছি, এই ডয়ারেও রেখেছি, আর এইখানে তো রেখে পুজো টুজো দিতে পারবো, প্লেট টেলেট। তো যাই হোক, এখন সোনাকে খাওয়াবো, চলো তোমাদের সঙ্গে তারপরে দেখা করছি। তো কি বলতো, মানে সেইভাবে ফুল টুল এনে যে সেরকম পুজো আজকে দিতে পারিনি, জাস্ট গুছিয়ে রাখলাম, কারণ ওরকম করে করা হতো না। তোমার দাদাভাই যেহেতু ডিউটি আছে, দেখা যাক মানে সামনে যে কোনো একদিন পুজো করব গুছিয়ে। এখন এমনি সব কিছু আর কি সাজিয়ে গুছিয়ে রাখলাম, সিংহাসনে সব ঠাকুর পাতিয়ে সব কিছু মানে রেখে দিলাম, জিনিসগুলো যেগুলো বাইরে ছিল এই আর কি। একা একা করতে হলে যেটা হয় আর কি, আর ছোটো বাচ্চা তো সবসময় সব কিছু তো হয় না, কিন্তু অনেকদিন ধরেই মনে হচ্ছিলো যে ঠাকুরের জায়গাটা না ঠিকঠাক গোছানো নেই, মানে সিংহাসনটা একটা দরকার, ঠাকুর মানে মেন ঠাকুরের জায়গাটাই অগোছালো ছিল। আমাদের তো একরকম আছেই যতটা যায়, বা ঠাকুরের জায়গাটা ঠিকঠাক না করতে পারলে না, যিনি সব কিছু দিচ্ছেন তার জায়গাটা ঠিকঠাক না রাখতে পারলে তো মনটাও ভালো লাগে না। তো যাই হোক, তা মানে সেইটুকু মানে যেটুকু করতে পারলাম, তোমার দাদাভাই সাথে থাকলো বলেই হয়তো করতে পারলাম। ঠাকুরের জায়গাটা যতটুকু পারলাম গুছিয়ে রাখলাম, আস্তে আস্তে আরও সব কিছু গোছানোর চেষ্টা করব। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। এখানে কি লেগেছে এটা? হ্যাঁ, এখানে কি লাগিয়েছিস? কি অবস্থা! হ্যাঁ, কি পড়েছো? টিপ পড়েছো ওখানে? হ্যাঁ, তো দেখো আমি সিঁদুর বের করেছি, পরবো, স্নান করে এসেছি, তো একটু ক্রিম মাখছি, তারপরে পরবো। এর মধ্যে সিঁদুর নিয়ে ও টিপ পরা শুরু করে দিয়েছে। কি অবস্থা! এদিকে তাকা বাবাই, কি লাগিয়েছো এখানে? কি লাগিয়েছো? হ্যাঁ, কি অবস্থা! টিপ তো তোমাকে পরিয়ে দিয়েছি, তোমাকে স্নান করিয়ে তো পরিয়েছি তোমাকে টিপ। এদিকে আসো, মুছে দিয়ে আসো বাবা। হ্যাঁ, ইঁদুর আছে। বাবা তুমি সিঁদুর পরেছিলে কেন? সিঁদুর পরতে হয়? সিঁদুর কারা পরে জানো? সিঁদুর পরে মাম্মারা, সোনারা তো সিঁদুর পরে না বাবা। তুমি সিঁদুর পরেছিলে কেন? দেখো মুছে দিয়েছি, ভালো লাগছে এবার? ফ্রেশ লাগছে? দেখো এদিকে, দেখো এদিকে, দেখো। আচ্ছা আচ্ছা দাঁড়া, শোনা নে, বল নিয়ে আয়। ব্যাট নেয় না, ও ব্যাটের ওস্তাদ। পারো তুমি, পারো পারো। হ্যাঁ আমি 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 তো বল নিয়ে এসো, বল নিয়ে এসো। ইয়া, এই কুকুর। তো তোমাদের সঙ্গে তো সোনা দুষ্টুমি একটু শেয়ার করলাম, তারপরে দেখো বিকাল হয়ে গেছে, সোনাকে নিয়ে একটু নিচে খেলতেও এসেছি। এবার এটা কি বলতো? জিলিপি। তুমি কালকে বলছিলে না জিলিপি খাবো, জিলিপি খাবো?
জিলিপি খাও বাবা, জিলিপি খাও।
তুমি কালকে বলছিলে বাবাকে, এটা কে এনে দিয়েছে এই ব্যাট বলটা? বিকেলে নিচে গিয়ে খেলছিলে ব্যাট বল, তাই না? ভালো লেগেছে?
খাও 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 খাও।
হ্যাপি?
কেটে দিলে?
তাও কোন জায়গায় রয়েছে?
বাবা পৌষ সংক্রান্তিতে নাও খেতে হয় একটু।
অজয়ের দোকানে রয়েছে। এ জিলিপি খায়, জিলিপি খায়, হাততালি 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 হাততালি।
ভালো বেশ খেতে, গরম।
জিলিপিটা ভালো। আয় বাবা এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এবার খুবই সুন্দর।
একটু মুড়ি দিয়ে ভাত পারছো।
মুড়ি। Everyone good evening. তো এখন ঘড়িতে 7টার মতো বাজে। তোমার দাদা ভাই তো একটু আগেই বাড়িতে এসছে, ফ্রেশ হয়ে সোনার কাছে বসেছে একটু, কেন তাও 1 ঘন্টা হয়ে গেছে। তো ইউটিউবে একটা রেসিপি দেখেছি, মানে ঘরে আমলকি ছিল অনেকগুলো, খাওয়া হচ্ছিল না। তো ইউটিউবে দেখলাম যে আমলকির একটা রেসিপি, আমলকির আচার, কোনোদিন বানাইনি, খাইনি সেভাবে। তো ইচ্ছা হলো যে আমলকিগুলো ঘরে থেকে যেহেতু নষ্টই হচ্ছে, নষ্ট না করে দেখা যাক আমলকির আচার বানিয়ে কেমন লাগে খেতে। তো ইউটিউবের রেসিপি দেখেই দেখো এটা করছি। এটাকে নুন আর হলুদ দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। এবার এর ভেতরে যে এই বীজগুলো আমলকির, সেগুলো ছাড়িয়ে নেব। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমলকির সেদ্ধ করে নিয়েছি, আমলকির দানাগুলো ছাড়িয়ে নেব এবার। আর ইউটিউবের রেসিপি দেখেই করব, দেখেছি মনে হলো তো খেতে ভালো হবে, নষ্ট না করে বানিয়ে দেখি, অল্প করেই বানাবো। চলো তোমাদের সঙ্গে শেয়ার করব কেমন হয়েছে। এগুলো ফেলে দিই। তো দেখো এই যে আমার আমলকির আচার, এই যে হানির এই ইয়েতে জারে আমি রেখে দিয়েছি। তো খেতে ভালোই হয়েছে, একটু একটু মাঝে মাঝে খাই এই আর কি। যাই হোক, আচারও বানানো শিখে গেলাম, আমলকির আচার। তো দেখো আচার তো বানানো হয়ে গেছে। কী বলতো, অনেকদিন ধরেই আমলকিগুলো ঘরে ছিল, একটু নষ্ট নষ্ট হচ্ছিলো, ভাবছিলাম যে খাওয়া ঠিকঠাক করে হচ্ছে না, তো কী করব, আচার বানিয়ে নিই, ইচ্ছা হলে অন্য সময় খাওয়া যাবে, এই জন্য আর কি বানিয়ে নিলাম। তো তারপরে দেখো রাতের খাবারটাও বানিয়ে নিয়েছি, যাতে রাতে খাওয়ার টাইম হয়ে যাচ্ছিলো। চিকেনের ঝোল বানিয়েছি, পাতলা ঝোল, আর এদিকে রুটি। সোনার খাবারটাও প্রেশার কুকারে বসিয়েছি, আর ওকে খাইয়ে নেবো, তোমার দাদাভাইকে দেবো আগে, তারপরে আমি খাবো। তো তোমার দাদাভাইকে দিয়ে দিলাম। তো চলো তোমার দাদাভাই খেতে লাগুক, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো।
Face wash এটি 100% soap free, pro vitamin
এ বা এগুলো নিয়ে আসলি কেন ওখান দিয়ে? নিয়ে এসছো কেন ওখান দিয়ে? হ্যাঁ, বারবার ফেলে দিচ্ছ কেন বলো আগে? ফেলে দিচ্ছ কেন? নিয়ে এসে নিয়ে এসে। হ্যাঁ
আমার ডাক্তারি কলেজের প্রথম পরীক্ষা, আমার স্বপ্নের আরেকটু কাছে।
কি করো কি করো, এদিকে আসো, এদিকে, হ্যাঁ এদিকে, হ্যাঁ।
না, আমি
হ্যাঁ জল আছে। তুমি কি নিয়ে এসছো? এটা কি নিয়ে এসছো? এটা কি বলো তো? বলো। Nail polish. হ্যাঁ।
তো দেখো রাতের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট, সোনাকে খাওয়ানো, নিজে খাওয়া সব কমপ্লিট। এবার কিন্তু মানে শুতে এসে গেছি। তো তার আগে সোনা দেখো নেল পলিশগুলো নিয়ে মানে সাজাচ্ছে, ফেলে দিচ্ছে, এইগুলো করছিল, দুষ্টুমি করছিল। তো আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। একটা একটা করে রাখছে, সব সাজিয়ে ওই নিয়ে এসছে, রেখে আবার ওর মধ্যে সাজাচ্ছে, আবার ই করছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও আর আমার ভিডিওর পাশে থেকো। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটি ভ্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।